জামাই ষষ্টি চলে আসলো, বাবা শ্বশুর বাড়িতে যেতে হবে, তুমি কি বলছো বলো?
ঠিক আছে দাঁড়া, মাকে ফোন করি, মা কি বলছে দেখি।
হ্যাঁ নাও।
হ্যালো মা। হ্যাঁ বল। আমরা কি যাবো? জামাই ষষ্টি তো চলে আসলো।
হ্যাঁ চলে আয়, সমস্যা নেই। কি বললো?
চলে যেতে বললো।
কিরা বন্ধু কোথায় যাওয়াচ্ছে? ওই তো জামাই ষষ্টি খেয়ে আসছি।
যা খেয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি তো, সাটি আসি গা।
যা।
এ দেখো এই ভিডিওটা দেখছো, দেখতে আমার বিরাট ভালো লাগে, বুঝতে পারছো? দেখো ওইদিকে কি দেখছো, এইদিকে দেখো
তুমি দেখো
স্টাইল রে বাবা। ও মার বেটাকে মার, বেশি করে মার।
বাবা।
আরে জামাই নাকি?
হ্যাঁ
আরে কতদিন পরে আসলা?
এই দেখো আসলাম।
কি গো শুনছো গো, জামাই এসছে, দেখো জামাই এসছে।
হ্যাঁ বলো। জামাই এসে যাও, দুটো মিষ্টি আনো।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আসো আসো, ঘরে উঠে আসো।
যাই জামাইয়ের জন্য দুটো মিষ্টি নিয়ে আসি। সারা জামাই আসলেও বিরাট খরচ, এত খরচ সহ্য করা যায় না। 2 বছর জামাই এসেছিল না, ভালোই হয়েছিল। ওরা এত টাকা খরচ করা এখন কষ্ট। এখন দেখো মিষ্টি নিয়ে এসছি, আসো আসো তাড়াতাড়ি আসো। দেখো নাও নাও।
কি আনলো গো? মিষ্টি।
শুনো শুনো, কি হয়েছে?
হ্যাঁ
তা মিষ্টি আনছে, তো এইটুকু ছোট প্যাকেট কেন?
আরে ইনকাম তো করিস নি, তাই বুঝতে পারছি নি, এইটুকুই ঠিক আছে, ওইটুকু আমাকে দিয়ে দাও,
হ্যাঁ কিপটি কিপটি।
ভালো।
আমাকে কি গো
এই যে
দুটো মিষ্টি আনছো কেন?
ওই দুটো মিষ্টি তো তোমার ভাগ্য ভালো, ওইটাই আপন করেছে।
যা যা আনছে আনুক, এটাই দিয়ে আসি জামাইকে। এনে মা, এ নাও জামাই, খাও।
জামাই ইয়ে সহ্য করা যায়, শ্বশুর যা কিপটি।
আরে যা আনছে খাও।
হ্যাঁ কাজি কাজি, জীবনেও সহ্য করা যাবে না। যাই হোক যা দিচ্ছে খাই, খেয়েই তো পেটটা ভরুক।
এ
না
শোনো,
কি হয়েছে?
জামাই এসছে, মাংস নিয়ে আসো।
আরে ধুর, ভাল লাগে না। কিছুক্ষণ আগে মিষ্টি এনে দিলাম, আবার হয়েছে জ্বালা, আবার মাংস খাবে। মাংস মনে হয় বাড়িতে খেতে পারবে না সব কিপ্টের বাচ্চারা।
জানবে
এত ব্যস্ত হচ্ছ কেন? জীবনে খাওনি নাকি বাবা জন্মে?
বাবা রে, বাজার না আগুন, এবারে কত দাম মাংসের।
চলে এসছে।
মাংস।
কতটুকু মাংস এনেছো?
কেন 250? কোনো মতে হবে না নাকি?
এত খাওয়াটা ভুল হলো, ঢেকুরটাও একটু যায়।
তুমি এইটুকু এইটুকু করে খাবার আনছো, জামাইকে এইভাবে অপমান করা হচ্ছে না?
অপমান কিসের? অপমান কিসের? বাজার তো করিস নি, তুই বুঝতে পারছিস নি বাজারে কত দাম জানিস তুই? ওইটুকু করেই ঠিক আছে। ওরা আবার কি রাজার ছেলে যে ওই বেশি বেশি করে খাবে? যত সব।
তোমার মতো কিপটি দেখিনি আমি, কিপটি দেখেছি বাপের জন্য।
এদের জ্বালা আমি বাড়িতেই দেবো না শালা, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবো।
যাও চল যাও, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ এখন তো সমস্যা নাই তো।
আপনার মেয়ে তো সুন্দর না, কিন্তু তুমি এত সুন্দর কেন? চলো তুমি আর আমি পালিয়ে যাই।
আমার তো ভয় করে, তুমি আমার জামাই, আমি তোমার শাশুড়ি।
আরে চলেন তো, ভয়টাই কিচ্ছু না, আপনার তো কীর্তি স্বামী।
ঠিক আছে তাহলে চলো।
চলো চলো চলো।
ওইদিকে তো শুনেছিস নিজের বকে নি নিজের যার পালিয়ে গেছে। কোথায় কোথায়? এটা এইদিকে।
আজ আমার বকে নিয়ে পালিয়ে গেছে, চ চ
একটু আগে দেখলাম পালিয়ে গেল। আমি কাছে কি তোরে পালালো, তুমি টপ করে আসো।
তাড়াতাড়ি চ।
ধরা যাবে না, ধরা সত্যি ধরা যায় না,
বাবা দেখো কাকে নিয়ে এসেছি।
এরে তুই কাকে নিয়েছিস? এরে এটা আমার বিয়ান রে।
এই কি হলো? এই পানি আন।
আবার
শান্তি, এতক্ষণ বাঁচি।
তুই কাকে এনেছিস রে?
দেখছো না দেখতে কি সুন্দর।
এত এত সুন্দর দেখি তো আমি এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম রে। আটটা দিন মনে হয় পটল তুলতাম।
বাবা তুমি এখানে কোথায় পটল গাছ করলা যে পটল তুলবা?
ওই পটল না রে, মানে এক্ষুনি আমি জমের দূরে চলে যেতাম রে।
ও তাই বলো, আমি ভেবেছি মনে হয় গাছের পটল দিয়েছো।